আমেরিকায় এই একটা দিন হচ্ছে যে খাবার না বানালেও সবাই আফসোস করে কেন বানালাম না। আর খাবার বানানোর পরে দেখা যায় খাবার সবাই খেতে চায় না, এত খাবার হয়ে যায় এটা সেটা করে, তারপরে দেখা যায় পুরা খাবার রয়ে যায়। এই টার্কিটা যতবারই বানাই ততবারই কিন্তু জাস্ট উপর থেকে একটু খাওয়া হয় আর পুরো টার্কিটাই কিন্তু রয়ে যায়। প্রতি বছর এই টার্কির সময় আসলে এত বিরক্ত লাগে আমার কাছে, কারণ হচ্ছে এই এত বড় একটা টার্কি কি করব, এতগুলা মানুষ খেয়েও একটা সাইডও দেখা যায় শেষ হয় না। পরে কিন্তু আমি লাস্ট দুই বছর থেকে এই টার্কি নিয়ে পুরো মিটটা আলাদাভাবে উঠায়ে তারপরে এটা দিয়ে অন্যভাবে রান্না করি বাচ্চাদের জন্য। Most of the time Sharma ready করে ফেলি, বাচ্চারা তো শর্মা খেতে খুবই পছন্দ করে। আমার কাছে খাবার ওয়েস্ট করতে একদম ভালো লাগে না, তাই আমি যে কোনো খাবারই হোক মানে আবার দরকার হলে রিকুক করেও এটা রেডি করি বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য। তো এইবারও হচ্ছে সেম অবস্থা, দেখতেই পাচ্ছেন আমাদের টার্কি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন শুধু টার্কিটাকে একটু ডেকোরেশনের পালা, সো যে যেভাবে পারে সেভাবে ডেকোরেট করে আমরাও এভাবে করে নিয়েছি। টার্কির সাথে আমাদের ছিল তিনটা পুরো ওভার কুক করা এইভাবে চিকেনও করা হয়েছে, যেহেতু অনেক গেস্ট ইনভাইট করা হয়েছিল তাই টার্কির সাথে এভাবে তিনটা চিকেনও করে নেওয়া হয়েছে, প্লাস হচ্ছে চিকেন ম্যারিনেট করে চিকেন রোস্টের মতো করা হয়েছে। আসলে আজকের এই খাবারটা একদম ভিন্ন ধর্মের, মানে রেগুলার খাবারের মতো হয় না। এই টার্কি পার্টিতে মানে thanks giving ডেতে একই টার্কিটাই খাওয়া হয় মেনলি, টার্কির সাথে অন্যান্য যা খাবার আসে, যেমন এই টাইপের খাবারগুলো হচ্ছে সবসময় thanks giving ডেতে খাওয়া হয়, মানে টার্কির সাথে মানায় আর কি, বাঙালিয়ানা কোনো খাবার না। বাচ্চারাও পছন্দ করে কিন্তু এই টাইপের খাবার, কিন্তু সবসময় এগুলা করা হয় না। জাস্ট এই টার্কিটাই দেখা যায় একটু হেলামি করে উপর থেকে অল্প একটু খাওয়া হয়, পুরো টার্কিটাই রয়ে যায় আর কি। সো প্রতি বছর এই টার্কি নিয়ে যত যন্ত্রণা, বাট করা লাগে, কারণ হচ্ছে বাচ্চারা পছন্দ করে। অনেক সময় দেখা যায় ইচ্ছে না থাকলেও বাচ্চাদের জন্য অনেক কিছু আমাদের করতে হয়। এই আজকে শেফ কিন্তু আমি ছিলাম না, এই পার্টিটা থ্রো করা হয়েছে আমাদের ফ্রেন্ডসের বাসায়। সো ডেফিনেটলি ফ্রেন্ডসই সব রেডি করেছেন। আলহামদুলিল্লাহ ওনার হাতের রান্নার প্রত্যেকটা জিনিস এত ইয়ামি হয়েছে, খুবই খুবই ইয়ামি হয়েছে। প্রত্যেকটা ডিশ যেটাই বানিয়েছে সবটাই অনেকটা মজা হয়েছে। আসলে সবাই এত পছন্দ করেছিল, অনেকটা খাবার কিন্তু উঠেও গিয়েছিল। ইউজুয়ালি এত রান্না এরকম একসাথে করলে সব রান্না উঠে যায় না, কিন্তু আজকে অনেকটাই শেষ হয়ে গিয়েছিল। ভাবির হাতের রান্না অনেক মজার, আর এই প্রত্যেকটা আইটেমই এক একটাতে এতটা যত্নসহ উনি করেছেন যে মজা না হয়ে উপায় নেই। আলহামদুলিল্লাহ সবাই তো একেবারে পেট পুরেই খেয়েছে, খুবই ভালো হয়েছে। সাথে কিন্তু ছিল খাবারের পরে অনেক ধরনের ডিজার্ট আইটেম। এই ডিজার্ট আইটেমগুলো সবটা এক একটা থেকে আরেকটা ভালো হয়েছে। ভাবির হাতের স্পেশাল সব ডিজার্ট আইটেম রেডি করেছে আজকে, অনেক অনেক মজা হয়েছে। বাচ্চারাও কিন্তু বেশ পছন্দ করেছিল। ভাবির হাতের এই ডিজার্টগুলো আমার সবসময় বেশ পছন্দ। উনি কিন্তু সাথে একটা ক্ষীরও রান্না করেছিলেন। আমি অনেক দিন এই রকম মানে নারকেল কুচি কুচি করে যে ক্ষীরটা রান্না করা হয় এটা খাই নাই, এখানে অনেক মজা লেগেছিল আজকে এটা খাওয়ার পরে। তো সবাই কিন্তু খাবারটা বেশ এনজয় করেছে আজ। আর সাথে কিন্তু বাচ্চারা তো আছে, বাচ্চাদের মনে হয় ঈদ হয়ে যায় যেখানে।